Biswanath বলছে কাকিমা, বলো গো বিশ্বনাথ, রাধে রাধে, কেমন আছো? কাকিমা নমস্কার, কেমন আছেন? রাধে রাধে, ভালো আছি, তুমি কেমন আছো? তোমার মা কেমন আছে? Hello, hi, Radhe Radhe.
আচ্ছা, বিশ্বনাথ বলছে বিশ্বনাথের মা এখন অসুস্থ, কাশিটা বেশি হয়েছে, তাই নাকি? ডক্টর দেখাওনি? তোমার মাকে ডক্টর দেখাও।
লাইভে। ও আচ্ছা।
বলছে কোথায় যাওয়া হচ্ছে? এই তো এখন বাড়ি মানে রওনা দিলাম দীঘা থেকে, এবার বাড়ি ফিরবো।
চল
একবেলা এক্সট্রা থাকা হয়ে গেছে, মানে একদিন ধরতে গেলে এক্সট্রা থাকা হয়ে গেছে, বৃষ্টির জন্য কোথাও বেরোতে পারিনি না ঘুরতে, তাই।
কি বললাম এটা কবে ঘুরে।
বাড়ি ফিরছো নাকি কাকিমা? হ্যাঁ বাড়ি ফিরছি। কালকে দেখাবো। আচ্ছা কালকে দেখাবে। যাই হোক, রাধে রাধে বলো, রাতের খাওয়া কি খেয়েছো? বলছে কোয়েলের শরীর এখন কেমন আছে? ভালো আছে, ওই একদিন একটু কেকড়া খেয়ে হয়েছিল আমাদের সবার, এখন ঠিক আছে, এখন সুস্থভাবেই বাড়ি যাচ্ছি তোমাদের মানে আশীর্বাদে আর ভগবানের কৃপায়। বলছে রাতে খেয়েছি আলুর তরকারি রুটি, তাই নাকি? আচ্ছা তা খুব ভালো। তারপর বলো, কালকে তো এলবিতে আসতে পারিনি, তারপর বলো কি খবর? বলছে কি কোয়েল তুমি কি কিছু খেয়েছো? হ্যাঁ খেয়েছে গো সবাই, আমরা তরকা রুটি খেয়ে এসেছি, রাত্রে ভাত খাইনি আজকে, তরকা রুটি খেয়ে বেরিয়েছি, এই বেরোলাম 10-15 মিনিট হয়ে গেছে। বলছে বাহ। তারপরে বলো বিশ্বনাথ, সারাদিন কেমন গেল? কালকে তো রেলবিতে আসিনি, কেননা কালকে রাত হয়ে গেছে, ঘুম পেয়ে গেছিলো বলে আর আসতে পারিনি। বলছে মিউট করছো কেন? ওই তো গাড়িতে হরেন বাজছে না, তার জন্য গাড়ির মিউজিক টিউজিক উঠে যাবে।
এত রাত্রে লাভ নেই।
বলছে মিউট করো না গো কাকিমা। না না, ওই যে মিউজিক গানে অনেক সময় আবার গান চলছে না, ওই যে বোনরা গান শুনছে তো, গান শুনলে তো তখন আমার কপিরাইট চলে আসবে, সেই জন্য মিউট করে করে কথা বলছি।
ঠিক আছে। হ্যাঁ
বলছে এমনি চলুক। না না, গান চলছে, মিউট করে করে কথা বলছি।
হ্যাঁ,
কাকুকে যদি বলি গান অফ করো আর আমার এলবি চলবে, কাকু তো আমাকে গাড়ি থেকে নামিয়ে দেবে। কাকু বলবে আমি রাত্রে রাত জেগে গাড়ি চালাবো, গান শুনতে পারবো না, তোমার এলবি করবে, তোমার এলবি বন্ধ করো, এটাই বলবে কাকু। বলছে কি তাই? ও হ্যাঁ, কাকু নয়তো আবার গাড়ি চালায় না, সারা রাত জেগে থেকে গাড়ি চালাবে তো সেই জন্য। তারপর বলো, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? জলদি জলদি এলবিতে চলে আসো, আমি বেশিক্ষণ থাকবো না। যারা যারা আছো তারা কমেন্ট করো। কয় কি, ও কাকু, কাকু গো, একটু গানটা বন্ধ করো না গো কাকু। কাকু গাড়িটা কে চালাবে? বিশ্বনাথ চালাবে? হ্যাঁ, যদি বলে হ্যাঁ আমি চালাবো কাকিমা, তাহলে গানটা বন্ধ করে দেবো। বলছে কালকে বিকালে কি লাইভ হবে তো? হ্যাঁ, বাড়ি তো যাচ্ছি, যদি ভগবানের আশীর্বাদে ভালোভাবে পৌঁছাই, তাহলে যদি ভালো থাকি তাহলে তো অবশ্যই করব। বিশ্বনাথ তো হাসছে, ভূত পেতনির গলায় ভূত পেতনির আওয়াজ। হ্যাঁ বলো বলো, আর বলো আর বলো। বলছে কোয়েল ব্রু কেমন আছে? ভালো আছে। তারপর বলো।
কি বলছে কমেন্ট? কি কমেন্ট? বিশ্বনাথ, জলদি জলদি কমেন্ট করো। আচ্ছা, শান্তনু লিখেছিল ভূত পেতনির গলায় ভূত পেতনির আওয়াজ। আমি ভেবেছি এটা বিশ্বনাথ লিখেছে, তাই নাকি শান্তনু? খুব ভালো। তা এত রাত্রে ভূত পেতনিকে তুমি দেখছো কেন? ভয় পাবে তো। কি বলছে? ও কাকিমা, আমি সত্যি ভালো ছেলে। কমেন্টটা আবার কি জিনিস কে জানে, কি জিনিস আমিও তো জানি না, বলে দাও তো বিশ্বনাথ। বলছে কে জানে এটা আবার কে? ওই তো প্রথমে তো বুঝতে পারিনি ওটা কে লিখেছে, পরে দেখলাম যে এটা অন্য কেউ একটা কমেন্ট করেছে। তারপরে বলো, কেমন যাচ্ছে আজকাল তোমার দিন বিশ্বনাথ?
বলছে এক দুই দিন ভালো ছিলাম কিন্তু এখন ভালো নেই। এটা আবার কেমন কথা? ভালো নেই কেন সেটা তো বলো। আচ্ছা অরূপ এসেছে। অরূপ রাধে রাধে, কেমন আছো বলো? কি খবর? রাতে কি খেলে? তোমার বাড়ির সবাই ভালো আছে তো? বৌমনি আপনারা কি এখন দীঘা থেকে বাড়ি ফিরছেন? হ্যাঁ গো অরূপ, এই যে বাড়িতে যাচ্ছি, একদিন এক্সট্রা থাকা হয়ে গেল। কি করব, সূর্যই দেখতে পারলাম না। যেই কদিন ছিলাম শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
কালকে বাড়ি গিয়ে জানলা দিয়ে দেখবি।
কালকে বাড়ি গিয়ে সূর্য জানলা দিয়ে দেখবো, উঠোনে দেখবো কালকে সূর্য। এই 4 দিনে একদম পুরো একটা দিনও দেখতে পারলাম না সূর্য ওঠা।
শুধু অ্যালার্ম বেজে গেছে।
হ্যাঁ, শুধু অ্যালার্ম বেজে গেছে, উঠে দেখি বৃষ্টি। অ্যালার্ম বেজে গেছে, উঠে দেখি বৃষ্টি।
মামা, আমি লাইটে কালকে বাড়ি গিয়ে রিটার্ন আবার দেবো মা কাজ।
হ্যাঁ। কি বলছে? বলছে বৌমনি আপনারা কি এখন দীঘা থেকে বাড়ি ফিরছেন? এটা পড়েছি। হ্যাঁ গো অরূপ, বলো তারপরে খবর কি তোমার? বলছে একজন অসুস্থ তো তাই। বুঝতে পেরেছি তোমার মা। যাই হোক কালকে ডক্টরকে দেখাও। বিশ্বনাথ বলছে ঠিক আছে, সাবধানে বাড়ি চলে আসুন। হ্যাঁ গো অরূপ, তোমাদের আশীর্বাদে ভগবানের কৃপায় যদি ভালোভাবে যাই তাহলে কালকে আবার এলবিতে কথা হবে।
তুমি সব সব সময় আপনার লাইভে
কি বলছে? কোয়েলকে দেখে নাও কাকিমা, কোয়েলের সূর্যের মতোই উজ্জ্বল।
কলিগ সাবস্ক্রাইবারটা কেড়ে নেবেন
কি যে বলো না, যতই হোক সূর্য তো সূর্যই হয়, তাই না?
বাবা।
সূর্য তো সূর্যই হয়। কোয়েলকে তো প্রতিদিনই দেখি, সূর্য প্রতিদিন দেখি, কিন্তু দীঘাতে এসে একবার ভাবছিলাম ভোরবেলা যে সূর্যটা ওঠে সেটাই দেখবো, কিন্তু ওটাই তো দেখতে পারলাম না, বৃষ্টি আর বৃষ্টি।
ঠিক আছে, তুমি
কিন্তু আজকে এত ভোরবেলা বৃষ্টি হয়েছে দেখতে পারলাম না, কিন্তু বেলা করে বিশাল রোদ উঠেছে, রোদের জন্য ঘুরতেও পারিনি ভালো করে।
তুই বাইরে
বলছে না গো কাকিমা, কোয়েল তো কোয়েল হয়। তারপরে বলো। আচ্ছা অরূপ, রাতে কি খেয়েছো? বাড়ির সবাই কেমন আছে বলো? বৃষ্টি মানেই মজা, ঠিক বলেছো, বৃষ্টি মানেই মজা, কিন্তু ঘুরতে এসে একটু না ঘুরলেও তো ভালো লাগবে না, না? একটু ঘুরবো দেখবো। বলছে বৌমনি দীঘায় জগন্নাথ দর্শন করেছেন? হ্যাঁ গো অরূপ, শর্ট ভিডিওতে দিয়েছি দেখো, মন্দির মন্দির জগন্নাথ মন্দির দিয়েছি
আমার তো এমনি আমি একতলা ভাত খেয়ে
তোমার তো মনে হয় শুটকি মাছ খেলে এক থালা ভাত খায়।
দেখো, ঠিক আছে?
আমি এক থালা এক গামলা ভাত
আর একটা জাগ্রত মন্দির আছে, সেটা ওখানে নামটা আমার মনে পড়ছে না, কিন্তু ভিডিওতে দেওয়া আছে, শর্ট ভিডিওতে দেখো, আমি আজকেই দিয়েছি। সেটা হলো বাবা ভোলেনাথ, মানে মহাদেবের মন্দির। আর আরেকটা দিয়েছি জগন্নাথ মন্দির, সেটাও ছোট করে শর্ট ভিডিওতেই দিয়েছি।
এটা শুনে আমার ভীষণ আনন্দ হচ্ছে মনের মধ্যে। আচ্ছা, বৌমনি দীঘায় জগন্নাথ দর্শন করেছে, এটা শুনে আমার ভীষণ আনন্দ হচ্ছে মনের মধ্যে, তাই নাকি? বাহ, খুব ভালো।